আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমরা বিফোর এবং হচ্ছে আফটার, এই যে টেন্সের যে ব্যবহার, এই ব্যবহারগত পার্থক্যটা একটু দেখব। আমাদের এক নম্বর গঠন কি ছিল দেখেন, সাবজেক্ট, হ্যাড, ভার্বের থ্রি, এক্সটেনশন, তারপরে বিফোর। বিফোর মানে কি বলেন? বিফোর মানে হচ্ছে অবশ্যই অবশ্যই পূর্বে, ঠিক আছে? তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্ব টু, তারপর হচ্ছে এক্সটেনশন। আর এটা হচ্ছে সাবজেক্ট, ভার্বের টু, এক্সটেনশন, তারপর কি আফটার, তারপরে সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে ভার্বের থ্রি, তারপরে এক্সটেনশন। আফটার মানে কি বলেন? পরে। একটু ফোকাস করেন, দেখেন আমাদের এই যে গঠনটা সাবজেক্ট থেকে এক্সটেনশন, এটা কিন্তু পিছনে লিখছি না এই পাশে, আবার এই পাশে সাবজেক্ট V2 extension, এটাকে এখানে লিখছি না লিখি নাই? হ্যাঁ, তাহলে আপনি যদি একটা মুখস্থ করেন পরেরটা এমনি মনে থাকবে, থাকবে না থাকবে না? তার মানে অবশ্যই অবশ্যই ফোকাস রাখতে হবে যে বিফোরের সামনের অংশটা পাস্ট পারফেক্ট, এটা কি পাস্ট পারফেক্ট টেন্স নয়? আর এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স নয়? হয় না হয়? আপনি এভাবে মনে রাখতে পারেন যে বিফোরের সামনের অংশ পাস্ট পারফেক্ট টেন্স আর পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স, আর আফটারের হচ্ছে সামনেটা পাস্ট ইনডিফিনিট টেন্স আর পরেরটা পাস্ট পারফেক্ট টেন্স। বুঝতে পারছেন? একটা বিষয় ফোকাস রাখবেন, আপনাকে এত কিছু মুখস্থ করতে হবে না, আপনি এতটুকু শুধু মনে রাখবেন। কি মনে রাখবেন জানেন? এই যে আমরা যখন একটা বাংলা বাক্যকে যখন ইংরেজি করব বা একটা ইংরেজি বাক্য বাংলা করব, তখন কীভাবে মনে রাখবো? একটু ফোকাস রাখতে হবে। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এই যে পূর্বে যেখানে আছে এটা একটু মার্ক করে রাখবো। কি করে রাখবো? মার্ক করে রাখবো সুন্দর করে। পূর্বে ইংরেজি কি জানছিলাম? এতটুকু তো আপনি লিখতে পারবেন, পারবেন না পারবেন না? ফোকাস রাখতে হবে যে আফটার হোক আর বিফোর হোক, যেটাই হোক না কেন, এই যে পরে বা পর, মানে পরে বা পর একই জিনিস। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি বলেন? আফটার লিখতে পারি না পারি না? ফোকাস রাখেন, একবারে একটু দেখেন তাই হবে। মানে পূর্বে হোক আর পরে হোক, তার মানে আমাদের পিছনের যে সেন্টেন্সটা থাকবে না, এটাকে সর্বপ্রথম ট্রান্সলেট করতে হবে। তার মানে রোগীটি ইংরেজি কি বলেন দেখি, চাপাই লিখি, দা, ছোটবেলায় কি বলতেন? পেটিএন, the patient, the patient. একটু ফোকাস রাখেন, বিফোরের গঠন কি ছিল? সাবজেক্ট লেখার পরে কি লিখতে হবে? হ্যাড, হয় না হয়? The patient had, তারপর ফোকাস রাখতে হবে যে জায়গা কোনো মিশাই দিই নাকি। ভার্ব লিখলাম, ডাই থেকে কি হবে? একটা ডি যোগ করতে হবে না হবে না? The patient had died. তারপরে পূর্বে ইংরেজি কি হবে বলেন? বিফোর। ফোকাস রাখেন, দিলাম। এরপরে ফোকাস রাখতে হবে যে পূর্বের পরেরটা করছিলাম আগে, এবার তার সামনে যেটা ছিল এটা কি করব? দ্বিতীয়বার ট্রান্সলেট করব। এখন ডাক্তার ইংরেজি কি বলেন? The doctor. ঠিক আছে, একটু ফোকাস রাখেন। আমাদের গঠন কি বলে? ভার্বের টু, আসা মানে আসিয়ার মানে কি আসা, তাহলে কাম কেম। একটু ফোকাস রাখেন, তার মানে হচ্ছে the patient had died before the doctor came. একটু ফোকাস রাখেন, একটা বিষয় ফোকাস রাখতে হবে কি, যে আমাদের পূর্বে যেটা ছিল ওটা ট্রান্সলেট আগে করব, তারপর এটা করব। এখন ইংরেজি থেকে যখন বাংলার দিকে যাব, ইংরেজি থেকে বাংলার দিকে যাব না যাব না, তারপরেও ফোকাস রাখবো এটার বাংলা মিনিংটা কি করবো বলেন? আগে বলবো। তার মানে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি কি করলো? মারা গেল। বুঝতে কি পারছেন?
তার মানে আমি আপনাকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি যে বিফোর হোক আর আফটার হোক, যেটাই হোক না কেন, বাংলা থেকে ইংরেজি হোক অথবা ইংরেজি থেকে বাংলা হোক, সবসময় পিছন দিকে যাইতে হবে। সবসময় কি করতে হবে? পিছন দিকে, পিছন দিক থেকে ট্রান্সলেট করতে হবে, প্লাস পিছন দিক থেকে বলতে হবে। এবার একটু এখানে ফোকাস করেন, ডাক্তার আসিবার পর রোগীটি মারা গেল, কোনটা ট্রান্সলেট আগে করবে, এইটার নাকি এইটার? অবশ্যই পিছনেরটা। এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে কি বলেন দ্বিতীয়। তার মানে এটার ট্রান্সলেট আমরা আগে করব। তাহলে কিভাবে করতে পারি বলেন দেখি? রোগীটি ইংরেজি কি বলেন দেখি?
Patient.
The
Patient.
The patient.
Died.
একটু ফোকাস করেন, আমরা কিন্তু জানছিলাম আফটারের গঠন ছিল সাবজেক্ট আর ভার্বের টু, তার মানে হ্যাড নেওয়া যাবে কি? তার মানে ভার্ব ওয়ান ছিল die, die died, the patient died after. এবার হচ্ছে ডাক্তার আসিবার এই মতো এই মতো। তার মানে অবশ্যই কি লিখবো? The doctor. কি লিখবো বলেন? The doctor. তারপরে ফোকাস রাখেন, আমাদের গঠন কি বলে? হ্যাড নিতে বলে, এই যে হ্যাড নিলাম। আর আসা ইংরেজি কি? খাম খ্যাম খাম। তারপরে ভার্বের থ্রি হচ্ছে কি? খাম, খাম খ্যাম খাম। বুঝতে পারছেন? এবার একটু ফোকাস করেন, দেখেন আমরা যখন ইংরেজি থেকে বাংলা করব তখনও কিন্তু এটার বাংলা মিনিংটা আগে বলবো না। কোনটার বাংলা মিনিং আগে বলবো? অবশ্যই এটার বাংলা মিনিংটা আগে বলবো। তাহলে এটা প্রথম আর এটা কি বলেন দ্বিতীয়। তার মানে আপনি কি এটা বুঝতে পারছেন যে যখনই আফটার বিফোর থাকবে সেটা বাংলা বাক্যে হোক অথবা ইংরেজি বাক্যে হোক সবসময় পিছন দিকে যাব। কোন দিকে যাব? পিছনেরটা এক বানাবো আর তার সামনেটা দুই বানাবো। ঠিক আছে? এরকম করে সুন্দর করে আমরা কি করতে পারি, আফটার বিফোরের বিষয়টা বুঝতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন।